সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
এই জন্যই আজকে জনগণ যে যাকে নমিনেশন দিয়েছে তাকে কেউ চিনেই না। রাস্তায় জনগণ হাজার হাজার লোক রাস্তায় নেমে পড়ছে। এই আন্দোলনকে মনে করছেন আমরা করতেছি? তো আমাদের তারা জনগণ সব রাস্তায় নামে এবং আমাদের নেতাকর্মী যা আছে সব রাস্তায় তারা এই আন্দোলনে নামছে। কেন? যে বিএনপিটাকে বাঁচাইতে হবে, আমাদের এই সিটটাকে বাঁচাইতে হবে। এই সিটটা আমরা হারাইতে চাই না। আমাদের কর্মী এবং আমাদের ঢাকায়বাসী সহ এই সাত আসনের জনগণ এই রাস্তায় নেমে গেছে যে এই সিট আমাদের বিএনপির সিট, এই সিট আমরা যাতে ঘরে আনতে পারি। যাকে নমিনেশন দিয়েছে জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, তারা বলতেছে যে এখন এই সিট আপনারা বাঁচান, আপনাকে আমাদের একজন নমিনেশন নেন, ইনশাল্লাহ এই সিট আপনারা উপহার দেন। এই জন্য আজকে আমরা তাদের সঙ্গে নেমে গেছি। গতকালকে একটা দেখছেন, এর আগে একটা মিছিল করছি, এর আগে কিছু লোক তৎক্ষণাৎ মিছিল, লোক একটু কম হয়েছিল। কালকে দেখছেন যে কি ধরনের লোক, আজকে দেখবেন আরো কত ধরনের লোক, প্রত্যেক দিন এক হাজার লোক বাড়বে ইনশাল্লাহ। অবশ্যই আমরা ধানের শীষের লোক, যারা আন্দোলনে হামলা মামলার শিকার হয়েছে তারে নমিনেশন দিলে আমরা সবাই মিলা তার পক্ষে থাইকা টাকা পয়সা শক্তি সব দিয়ে কাজ করবো ইনশাল্লাহ, তাকে এমপি বানায় ছাড়বো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই সিট তো আমাদের ভরাডুবি হবে। আজকে আমাদের থেকে আর বিএনপির আন্দোলন হামলা মামলা আজকে সতেরোটি বছর আমরা ঘরে ঘুমাইতে পারি নাই। আজকে যে লোককে নমিনেশন দিয়েছে, আমরা একটা এখন আমাদের সামনে একটা সুন্দর সময় যে আমাদের বিএনপি ক্ষমতায় আসবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে। আজকে যাকে নমিনেশন দিয়ে প্রধানমন্ত্রী হইলে তো আমাদের সিট দরকার, আমাদের যত সিট বেশি হবে তত আমাদের ক্ষমতা বেশি। তো আজকে যাকে নমিনেশন দিয়েছে, আজকে আমার অনেক দুঃখ লাগতেছে যে আজকে এই সিটটাকে আমরা হারাবো, এই সিটটা আমাদের আসবে না ভাই। উনাকে কেউ চিনেই না, যে নিজের ভোটটা নিজে না দিতে পারবে সে আবার কিভাবে এই এই এলাকার এমপি হবে বলেন? তার সঙ্গে লোক আছে, ছয়ের কিছু লোক, কলেজের কিছু লোকজন নিয়ে আসে, ট্রাক বইরা, গাড়ি বইরা, পকেট বইরা টাকা দিয়ে নিয়ে আসে, হই হাল্লা কইরা চা পান খাওয়া দাওয়া কইরা আবার ছয়ে চইলা যায়। ভাই সে তো আর এই এলাকায় ভোট দিতে পারবে না। একজন লোক যদি চ্যালেঞ্জ করে, ও ভাই আপনি এইখানে কোন এলাকার ভোটার, আপনার আইডিটা দেখি, উনি তো আইডি দেখাইতে পারবে না ভাই। উনি ইলেকশনের দিনও তো এলাকায় আসতে পারবে না। তাকে ওই দিনে একটা ইচ্ছা আছে যে এত এই এই টাইমে চব্বিশ ঘন্টার আগে এই এলাকায় বহিরাগত লোক থাকতে পারবে না, তো ওরা ওনাকে শুদ্ধ তো এই এলাকাতে চলে যেতে পারবে, তো ভোট কে দিবে ভাই? তো আমরা এই সিটটা হারিতে চাই না। আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারকে আমি অনুরোধ বিনুরোধ যে জনগণ আজকে সাত আসনের জনগণ রাস্তায় নেমে গেছে, আমাদের কিছু করার নাই, জনগণ যা করবে আমাদের তার সঙ্গে তাতাই করতে হবে, এই সিটকে বাঁচাইতে হবে। তা আবারও আমার অনুরোধ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারের কাছে বিনত অনুরোধ যে চেয়ারম্যান সাহেব আপনি নিজে তদন্ত করেন, অন্য ডাইনে বামে যাদের যা তদন্ত করাইছেন ওরা কিছু বায়স হয়ে গেছে আমার মনে হয়, যে ওরা কিছু গাড়ি বাড়ি ফ্ল্যাট তাদের থেকে নিয়ে আপনাকে ভুল বুঝাইছে, আপনি ভুল বুঝছেন, নমিনেশন আপনি দিচ্ছেন, হয়তো আপনার মা অসুস্থ, আপনার মন অন্যদিকে, আপনি এটা খেয়ালও করেন নাই। তা আমি আবারও এই সাত আসনে জনগণের পক্ষ থেকে, আমাদের মাইর খাওয়া হামলা মামলা খাওয়া নেতাকর্মীর পক্ষ থেকে আমি আপনাকে অনুরোধ জানাই যে এই আসনটাকে আপনি চেঞ্জ করে আমরা ছয়জন আমরা ক্যান্ডিডেট আছি, আমরা হামলা মামলা খারক এমন দিন নাই যে আপনি আমার লোকের কথা না বলেছেন, আপনি বলেছেন এবং আপনি সবাইকেই আমাদের সাত আসনে চিনেন যারা যারা আন্দোলনে ছিলাম। আপনি দয়া কইরা এটাকে বাদ দিয়ে আপনি নতুন করে আবার আমাদের মাঝেতেই একজনকে নমিনেশন দেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে এই আসনকে আপনাকে উপহার দিব ইনশাল্লাহ।